আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। প্রিয় দর্শক, মাহে রমাদানের এই সুন্দর সময় আমরা কোরআনুল কারীমের বিভিন্ন পারা থেকে আলোচনা শুনে থাকি। আজ আমরা কোরআনুল কারীমের ২৩তম পারা থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আর এই ২৩তম পারা থেকে আলোচনা শোনাবার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন দেশের প্রখ্যাত ইসলামী স্কলার, বিশিষ্ট আলেমে দ্বীন মুহাম্মদ মুতাসিম বিল্লাহ মাক্কি, অধ্যক্ষ নিবরাস মাদ্রাসা, ঢাকা।
সালামুল্লাহ তাআলা আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাইখ, কেমন আছেন?
ওয়ালিল্লাহিল হামদু ওয়াল মিন্নাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনার মাধ্যমে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীকে অনেক অনেক মোবারকবাদ।
জাযাকাল্লাহ।
বারাকাল্লাহু ফীক।
প্রিয় দর্শক, আমরা কোরআনুল কারীমের ২৩তম পারা থেকে আজকে আলোচনা শুনবো। এই ২৩তম পারাতে আল্লাহ তাআলা সূরা ইয়াসিন যে আমরা পাঠ করে থাকি, এই সূরা ইয়াসিনের প্রথম দ্বিতীয় কিছু অংশ এই সূরায় এই পারা থেকে শুরু হয়েছে। এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আমরা মুহতারামের কাছ থেকে শুনবো এবং এই পাড়ার মধ্যে যে যে দিক নির্দেশনা রয়েছে, ঘটনা রয়েছে, যে আমল রয়েছে, করণীয় বর্জনীয় বিস্তারিত আলোচনা আমরা সংক্ষিপ্ত আকারে শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। জি মোহতারাম, আপনি যদি আজকে আমাদেরকে ২৩তম পারা থেকে আলোচনা শোনাবার জন্য দর্শকদের উদ্দেশ্যে অনুরোধ করছি।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা ওয়া বা'দ। চমৎকার Tarabike Janun যে আয়োজনটি, এই আয়োজনকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আপনার মাধ্যমে আপনাকে সহ সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা একটি পাড়াকে প্রতিদিন তারাবির সময় বা দেড় পাড়াকে প্রতিদিন তারাবির সময় শ্রবণ করে থাকি। এর মধ্যে কি মেসেজটুকু রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কি করণীয় রয়েছে, কি বর্জনীয় রয়েছে, এই বিষয়গুলোকে চমৎকারভাবে উপস্থাপন করবার জন্য যে আয়োজন, এই আয়োজনকে আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমি আপনার মাধ্যমে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীকে প্রথমে যে কথাটুকু বলতে চাই সেটা হলো, আল কোরআন হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষের জন্যে মুক্তির সনদ বা গাইডলাইন, বা যেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় যদি বলে থাকি এটাকে প্রেসক্রিপশন বলতে পারি বা আমরা ব্যবস্থাপনাপত্র বলতে পারি। উদাহরণটা এভাবেই বলতে চাই যে আমরা যখন কোনো রোগে আক্রান্ত হই, আমরা ডাক্তারের শরণাপন্ন হই। ডাক্তারের শরণাপন্ন হওয়ার পর ডাক্তার আমাদেরকে প্রেসক্রিপশন লিখে দেন বা একটা ব্যবস্থাপনাপত্র আমাদেরকে দেন। এই ওষুধগুলোকে 3 বার খেতে হবে, 2 বার খেতে হবে, 5 বার খেতে হবে। এই প্রেসক্রিপশনটা যদি আমরা যথাযথভাবে বুঝতে না পারি, অনুধাবন করতে না পারি, তাহলে আমার রোগ যেমন ভালো হবার কোনো সম্ভাবনা নেই, ওষুধ কিভাবে সেবন করব সেটা, খাবার যেমন কোনো দৃষ্টিভঙ্গি আমাদের কাছে ক্লিয়ার থাকবে না। অনুরূপভাবে যদি এই কোরআনটা আমাদের কাছে আসার পর এই ব্যবস্থাপনাপত্র বা এই প্রেসক্রিপশন বা এই গাইডলাইন যদি আমাদের কাছে ক্লিয়ার না থাকে, মেসেজটা যদি আমাদের কাছে ক্লিয়ার না থাকে, সেই রোগীর মতো অবস্থা যাতে আমাদের হয়ে না যায়। এজন্য আমি প্রথমে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীকে অনুরোধ করতে চাই, এই কোরআনটাকে ন্যূনতম হলেও একবার দুবার হলেও যাতে সরল অনুবাদটা জেনে নেয়ার চেষ্টা যদি আমরা করতে পারি, তাহলে দেখা যাবে যে মৌলিক মেসেজটা আল্লাহ রাব্বুল আলামিনের যে মেসেজটা সেটা আমরা জানতে পারবো।
জাযাকাল্লাহ।
বারাকাল্লাহ ফিকুম। আপনি চমৎকার একটি পাড়াকে আমাকে আলোচনা করবার জন্য নির্ধারণ করেছেন, যেই পাড়ার মধ্যে আমাদের সকলের কাছে পরিচিত একটি সূরা এবং অত্যন্ত মর্যাদা সম্পন্ন একটি সূরা রয়েছে, যেটাকে আমরা ইয়াসিন সূরা বলে থাকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরার মর্যাদা নিয়ে অসংখ্য হাদিস তার কাছে রয়েছে। বলা হয়েছে রাত্রিতে যদি এই সূরাটি তেলাওয়াত করা হয়, তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বলা হয়ে থাকে বা বলা হয়েছে হাদিসের মধ্যে, সকালে যদি এই সূরাটি তেলাওয়াত করা হয় তাহলে বিকেল পর্যন্ত যত তার সমস্যা আসার সম্ভাবনা ছিল আল্লাহ এর সুন্দর সমাধান করে দেন।
দূর করে দেয়।
আবার রাতে যদি এটার সুন্দর তেলাওয়াত করা হয়, যতগুলো সমস্যা তার সকাল পর্যন্ত আসার সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাগুলোকে আল্লাহ দূরীভূত করে দেন। অত্যন্ত মর্যাদাপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সূরাটিকে খুব বেশি তেলাওয়াত করতেন এবং হাদিস দ্বারা যে সূরার ফাদাইল সম্পর্কে অনেক বেশি হাদিস আমাদের কাছে রয়েছে, এমন একটি সূরা আমাদের কাছে আজকে আলোচ্য বিষয় হিসেবে, যদিও এই সূরার সকল অংশটুকু নেই, শুরুর অংশটুকু এর আগের পারাতে রয়েছে, মানে 22 পারাতে রয়েছে।
দেড় পৃষ্ঠা
সেখানে 22 নম্বর আয়াত থেকে শুরু করে, সূরা ইয়াসিনের 22 নম্বর আয়াত থেকে শুরু করে জুমারের 31 নম্বর আয়াত পর্যন্ত মোট 363টি আয়াত এই পাড়ার মধ্যে রয়েছে।
রয়েছে।
সেখানে শুরু হয়েছে সূরা ইয়াসিনের গুরুত্বপূর্ণ একটা আয়াত, ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। এখান দিয়ে এই পাঁচটি সূরা, চারটি সূরাই হলো মাক্কি সূরা, মাদানী সূরা নয়, এগুলো সবগুলি মাক্কি সূরা। যদিও সূরা জুমারের এখানে পুরো অংশটি এখানে নেই, দুটি সূরার পুরো অংশ এখানে আলোকপাত করা হয়নি। আমি আমার চিরাচরিত যে বিধান বা নিয়ম অনুসারে আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই পাড়ার মধ্যে করণীয় যে বিষয়গুলো আছে তা আপনার মাধ্যমে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীর খেদমতে হাজির করতে চাই। আল্লাহর কাছে পানাহ চাই এমন কোনো বিষয় যাতে না আসে যেটা শয়তানের কাছ থেকে এসছে, বরং কোরআন সুন্নাহর আলোকে যে কথাগুলো সেগুলো যাতে জানাবার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করে দেন।
ইনশাআল্লাহ।
সূরা ইয়াসিনের যদি আমরা বলি 47 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটুকু বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে অর্থবিত্ত মানুষকে দান করেছেন, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার জন্য একটি নেয়ামা, আমাকে দিয়েছেন। আমি আবার এই অংশটুকু এখান থেকে গরিবদের জন্য ব্যয় করবার সুযোগ রয়েছে।
জি মোহতারাম, আমরা এই আয়াত থেকে আলোচনা শুনবো। আমরা ছোট্ট একটি বিরতি থেকে ফিরে এসে। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। জি মোহতারাম, আমরা শুনছিলাম কোরআন কারীমের চমৎকার ব্যাখ্যা আজ 23 পারা থেকে।
জি, অনেক অনেক শুক্রিয়া দ্বিতীয়বার সুযোগ পাওয়ার জন্যে। যেখানে বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের যে সৃষ্টির জগতের মধ্যে যে নিদর্শনাবলী রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য আয়াত রয়েছে, নিদর্শনা রয়েছে, নেয়ামত রয়েছে, অলৌকিকত্ব রয়েছে, এগুলো নিয়ে চিন্তা করবার কথা আমরা সূরা ইয়াসিনের সূরা 36 থেকে 44 নম্বর আয়াতের মধ্যে আমরা দেখব। এটার অর্থ এমনটি হবে যাতে করে আমাদের ঈমানটা বৃদ্ধি পায়। সকল কিছুর গবেষণার মধ্যে যাতে আমাদের মূল টার্গেটটা থাকে আমার মহান মনিবের সন্তুষ্টি।
সন্তুষ্টি।
মহান মনিবের সন্তুষ্টি যদি আমরা অর্জন করতে পারি তাহলে আমাদের পরকালীন জীবন স্বাচ্ছন্দ্যময়। আর যদি এর বিকল্পটা হয়ে থাকে বা বিপরীতটা হয়ে থাকে, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর কঠিন আযাবের সম্মুখীন হয়তো আমাদেরকে হতে হবে। আল্লাহ আমাদেরকে এই পবিত্র রমাদান মাসে আমাদেরকে এই কঠিন আযাব থেকে আমাদেরকে হেফাজত করুন।
আমিন।
এরপরে যে আয়াতে আমরা যদি দেখি যে করণীয় যে বিষয়টা আছে, সূরা ইয়াসিনের 61 নম্বর আয়াত যদি আমরা দেখি, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, এখানে বলা হয়েছে ইবাদত হবে একমাত্র আল্লাহরই জন্য।
আল্লাহ
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, তার জন্যই। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমাকে সৃষ্টি করা হয়েছে, জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে একমাত্র ইবাদতের জন্যে।
ইবাদতের জন্য।
প্রত্যেকটি কর্মকে আমি ইবাদতে পরিণত করতে পারি যদি আমি নিয়তের মধ্যে সেই বিশুদ্ধতাটা আনতে পারি। আমি সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আবার রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত পুরো দিনকে 24 ঘন্টাকে আমি ইবাদতে রূপান্তরিত করতে পারি যদি আমার নিয়তের মধ্যে সেই জিনিসটাকে আনতে পারি। ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, বুখারীর প্রথম হাদিসটি।
বুখারীর প্রথম হাদিসটি,
সেজন্য নিয়তের মধ্যে বিশুদ্ধতা আমাদের প্রয়োজন এবং প্রত্যেকটি কর্ম হবে রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য, প্রত্যেকটি কর্ম হবে আমাদের কোরআন এবং সুন্নাহ মোতাবেক।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি
তাহলে অনুসুকি আমার জীবনটাই তো আল্লাহর জন্যে, তিনি তো পাঠালেন আমাদের এই কারণেই। এবং যে চমৎকার, আপনি চমৎকার একটা তেলাওয়াত করেছেন, সলাতি অনুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি, জীবন মৃত্যু কুরবানি সবকিছু তো সেই মহান মনিবের জন্যেই, সেই মহান মনিবের জন্যেই।
আল্লাহর জন্য। নিয়তটা থাকতেই হবে, মুনিবকে সন্তুষ্টি করা,
মনিব যে একটি কথা বলেছেন যে যদি নিয়তটা সেভাবে থেকে থাকে তাহলেই আমাদের সার্থকতা হবে। আর যদি নিয়তটা যদি, যেমন আমি সারাদিন দুদিন নিয়ত ব্যতীত আমি উপোস থাকলাম, উপবাস করলাম, কিছুই খেলাম না, আমার রোজা হবে? রোজা হবে না। আপনি 3 দিন যাবত না খেয়ে আছেন, কিন্তু আপনার আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রোজার নিয়ত করে আপনি উপবাসে ছিলেন না, এটা আপনার রোজা হবে না। আপনি গোসল করছেন, পুকুরে ডুবিয়ে গোসল করে আসছেন, এই নিয়ত আপনি গোসলের জন্য না, এমনি পড়ে গেছেন, বা অজুর জন্য নয়, এটা আপনার অজু হবে না। এই জন্য নিয়তটা যদি আপনার থেকে থাকে প্রত্যেকটি কাজের মধ্যে, কি চমৎকার ইবাদত সিয়াম দেখুন না। এখন আমি না খাওয়াটা হচ্ছে আমার ফরজ, মাগরিবের আজান দেওয়ার সাথে সাথে খাওয়াটা ফরজ।
খাওয়াটা ফরজ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। শুধুমাত্র একটু সময়ের কারণে 15-20 মিনিট, 30 মিনিট বা 5 মিনিট, 7 মিনিট, শুধু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম।
রবের হুকুম
কত চমৎকার না হুকুম রাব্বুল আলামিনের। দেখুন বাইতুল্লাহ শরীফ, এই বাইতুল্লাহ শরীফকে পুরোটা কি জওহরাত দিয়ে তৈরি করা? হয়তো এখন কোনো কোনো জায়গায় স্বর্ণের প্রলেপ আছে বা স্বর্ণ দিয়ে দরজা তৈরি করা হয়েছে, কিন্তু এই ঘরের মূল্য কেন? আল্লাহ বলেছেন হাদা বাইতি, আমার ঘর, আমার ঘর বাইতুল্লাহ, আমার ঘর বলার কারণেই কিন্তু এটার মর্যাদা আল্লাহর
আমার ঘর, এবং পৃথিবীতে আল্লাহ তাআলা তার জন্যই ঘর বানিয়েছে। ইন্না হুয়া বাইতি উদিয়া লিন্নাস।
উদিয়ালিন নাস। সুতরাং এটা আল্লাহ রাব্বুল আলামিন অনুরূপভাবে এই কোরআনকে যদি কোনো গিলাফ দিয়ে আমরা মুড়িয়ে রাখি, এই গিলাফের মর্যাদা যেমন আমাদের কাছে বেশি অনেক ক্ষেত্রে মনে করে থাকি আমরা, ঠিক তেমনি ভাবে প্রত্যেকটি কাজের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি যদি আমাদেরকে আমরা নিতে পারি, সেটা আমাদের জন্য সার্থক হবে ইনশাআল্লাহ।
এর পরবর্তী আয়াতে যদি আমরা বলি, সেখানে আল্লাহর একত্ববাদ, আল্লাহর তাওহীদ, উলুহিয়া, রুবুবিয়্যাহ, আসমা ও সিফাত, তাওহীদের অন্যতম একটি পার্ট, এটাতে আমাদেরকে ঈমান আনতে হবে। ঈমানের মধ্যে কোনো খালাল তৈরি করার সুযোগ নেই। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, যে সাতটি বিষয়কে বলে থাকে, বিল্লাহ কিন্তু আল্লাহ, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করতে হবে।
আমরা ইমানে মুফাসসিলের মধ্যে যেই সাতটি বিষয় দিই,
সেখানে তার উলুহিয়াতের প্রতি রয়েছে, তার রুবুবিয়তের প্রতি রয়েছে, তার আসমা ও সিফাতের প্রতিও রয়েছে।
আমরা ইমান বিষয়ে কিন্তু গাফিল হয়ে যাচ্ছি।
একেবারেই অনেক ক্ষেত্রে আমরা ঈমানটা এমনটি যে আমরা উত্তরাধিকারী সূত্রে পেয়েছি,
বাবা মুসলমান, ছেলে মুসলমান, নাতি মুসলমান, এটা মনে হয় যে এইভাবেই ধারাবাহিকতা।
বাবা মুসলমান, দাদার কাছ থেকে পেয়েছি, ধারাবাহিকতায় বংশ পরম্পরায় জীবন পেয়েছি, কিন্তু আসলে তো ইমানটি এমন নয়। যে কারণে আমাদের ইমানের মধ্যে সে মজাটাও আমরা অনেক ক্ষেত্রে আসলে পেয়ে উঠি না। যাকা তুআমুল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া মুহাম্মাদির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। আমরা আসলে উত্তরাধিকারী সূত্রে বংশ পরম্পরায় আমার বাবা ছিলেন, দাদা ছিলেন, 14 গোষ্ঠী ছিলেন, তাহলে তো কাফেরদের মতো কথাটা হয়ে গেল না।
অবশ্যই
ওনারা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে জাহেলিয়াতে বলতেন যে আমাদের পূর্বপুরুষরা এই কাজ করতো, তুমি হঠাৎ করে আমাদেরকে এখান থেকে বারণ করছো কেন? এই কথা আমরাও তো সেই ধরনের মনে হচ্ছে। এজন্য আমাদেরকে কোরআনকে কোরআনের মেসেজ বুঝে, হাদিসকে হাদিসের মেসেজ বুঝে, রাসূলের মুখ নিঃসৃত যে বাণী, সে বাণী বুঝে যদি আমরা আমল করতে পারি, সেটাই আমাদের জন্য সার্থকতা হবে।
রসুল ইসলামটাকে যেভাবে আমাদের জন্য নিয়ে এসেছেন তাই আমাদেরকে গ্রহণ করতে হবে। মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
ও রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম, একেবারে শতভাগ। কারণ যেভাবে রাসূল আমাদের কাছে উপস্থাপন করে গেছেন সেটাকেই আমরা গ্রহণ করব। আল্লাহ
জি মোহতারাম, আমরা ছোট্ট একটি বিরতিকে ফিরে এসে বাকি কথা শুনছি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। জি মোহতারাম, আমরা শুনছিলাম কোরআন কারীমের চমৎকার ব্যাখ্যা।
জাযাকুমুল্লাহ খায়রান। 23তম পাড়ায় এতক্ষণ আমরা বেশ কিছু বিষয়ে কথা বলেছি যেগুলো করণীয়, বর্জনীয়। তো প্রত্যেকটি পাড়ায় এমন কিছু বিষয় আছে যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিষেধাজ্ঞা হিসেবে আমাদের কাছে এসেছে। আমি সংক্ষিপ্ত পরিসরে 3-4টি নিষেধাজ্ঞা যেটা ২৩তম পাড়ায় রয়েছে তা সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীর জন্য উপস্থাপন করতে চাই। এক নম্বর যেটা সূরা ইয়াসিনের আমরা ৬০ নম্বর আয়াত থেকে যেটা পেয়েছি, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তানকে এড়িয়ে চলতে হবে এবং শয়তান হচ্ছে মানুষের জন্য প্রকাশ্য শত্রু, দুশমন।
দুশ্মন,
আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সেই তখন থেকেই তো আসলে শয়তানের বিরোধিতার কার্যক্রমটা শুরু।
বিরোধিতা শুরু,
তিনি আল্লাহর কাছে ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনের দিক থেকে, পিছন দিক থেকে আসার, ধোঁকা দেবার, শত্রুতা করার, বিরোধিতা করার যে সক্ষমতা, সেই সক্ষমতার জন্য তিনি সেই আল্লাহর কাছে প্রার্থনা করলেন, চেয়ে নিলেন এবং আল্লাহ সেই সুযোগটা দিয়ে দিয়েছেন।
চেয়ে নিছেন,
সে জায়গা থেকে আমাদের সদা সর্বদা এই কথাটা মাথায় রাখতে হবে যে শয়তানের প্রত্যেকটি কার্যক্রম হচ্ছে আমাদের জন্য ক্ষতির কারণ, আমাদেরকে ইমানকে নষ্টের কারণ, জাহান্নাম থেকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, জান্নাত থেকে আমাদেরকে বিরত রাখবে। এই জন্য এই প্রকাশ্য শত্রু থেকে আমাদের সদা সর্বদা নিজেদেরকে সজাগ থাকতে হবে।
সজাগ থাকতে হবে।
দ্বিতীয়ত, কোরআনকে কবিতা বা কাব্যগ্রন্থ মনে করার কোনো অবকাশ এখানে নেই। এটাকে বলার কোনো সুযোগ, লাইসা হাযা মিন কালামিল বাশার, যেটা তৎকালীন যুগে বলেছে লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা মানুষের কোনো কথা, এমন চমৎকার কথা মানুষের হতে পারে না। আমরা যদি মনে করে থাকি এটা আল্লাহর কথা, কালামুল্লাহ,
সম্পূর্ণ এটা আল্লাহর বাণী, আল্লাহর কিতাব।
এটা লৌহে মাহফুজে সংরক্ষিত ছিল। এখানে যেটা বলে ওমা আল্লামনাহু শি'রা ওমা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরু ওয়া কুরআনুম মুবিন, আমরা যদি এটাকে সাধারণ কবিতার মতো অথবা কোনো কাব্যগ্রন্থের মতো মনে করে থাকি, সেটা কোরআনের প্রতি অবিচার করা হবে, ইমানের ক্ষেত্রে খলল তৈরি হবে। এটা আল্লাহর কালাম, এটা আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, কালামুল্লাহ ওয়া কালামুল্লাহ মুনাজ্জাল আলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাকতুব ফিল মাসাহিফিল মানকুল আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহা, কোরআনের সংজ্ঞায় যেটা বলা হয়েছে। সুতরাং এটাকে আমাদেরকে কাব্যগ্রন্থ বা কবিতা, ছড়া, উপন্যাস এটা ভাববার কোনো সুযোগ আমাদের নেই। এরপরে আরেকটি বিষয় আমি এখানে বর্জনীয়ের মধ্যে মৃত্যুর পর পুনরুজ্জীবন করার যে ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন আছে, এটা কেউ কেউ বা আমাদেরও এখনো যারা নাস্তিক তারা অবিশ্বাস মনে করেন। একটু যৌক্তিকতার লেভেল থেকে নিয়ে আসি, শুধু কোরআনের আয়াত বাদ দিয়ে যদি যৌক্তিকতার লেভেল থেকে বলে থাকি, আপনি চিন্তা করে থাকুন বা আমি চিন্তা করে থাকি, আমাকে কিভাবে সৃষ্টি করা হলো, আমি তো ছিলাম না।
জি মোহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান সময় দিয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন।
জাযাকুমুল্লাহ খাইরান।
প্রিয় দর্শক, আমরা কোরআনুল কারীম পড়ি, কিন্তু কোরআনুল কারীমের অর্থ তর্জমা অনুধাবন করার চেষ্টা করি না। আমরা মাত্র অল্প কিছু সময়ের মধ্যে আপনাদেরকে মেসেজটুকু দিতে চাই যে আমরা আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ যে আমরা তেলাওয়াত করি, এই তেলাওয়াতের মধ্যে যে চমৎকার ঘটনা, শিক্ষা, উপদেশ, উপমা রয়েছে, এগুলো আমাদের জীবনের মধ্যে বাস্তবায়ন করা একান্ত দরকার। এই জন্য আমরা যারা রয়েছে, আমরা মাহে রমাদানে কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে নিজের সমাজ, পারিবারিক সমাজ, রাষ্ট্রীয় সমাজ গঠন করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত দেখছেন বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যাঙ্কন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।